সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে আধার রিলেটেড। আধার রিলেটেড যে কোনো ভিডিও খুবই ইম্পর্টেন্ট। যেটা নিয়ে আজকে আলোচনা করবো সেটা হচ্ছে আধার কার্ডের ডকুমেন্ট আপডেট, যেটা বর্তমানে ফ্রি অফ কস্টে চলছে। 14/6/2025 অবধি ডেটটা থাকবে। এই ডেটের মধ্যে করলে আপাতত কোনো রকম চার্জ লাগবে না, হয়তো পরবর্তীকালে এটাকে চার্জ করে দিতে পারে। এখন সম্পূর্ণ ফ্রিতে হচ্ছে। এবং সেই আধার কার্ডের সাথে ডকুমেন্ট আপডেট কিভাবে করতে হয় আজ আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য প্রথমে কি করতে হবে, গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। আর এখানে টাইপ করতে হবে myaadhaar.uidai.gov.in। করার পর এখান থেকে গো করতে হবে। গো করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসলে এখান থেকে কি করতে হবে, লগ ইন করে নিতে হবে। এবং এই কাজটা করার জন্য আপনাকে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতেই হবে। তার জন্য প্রথমে কিন্তু এখানে কিন্তু লগ ইন করে নিতে হবে। লগ ইন করার জন্য এখানে আধার কার্ড নাম্বার এবং ক্যাপচারটা আপনাকে দিয়ে দিতে হবে। আধার নাম্বার আর ক্যাপচারটা দেওয়ার পরে লগ ইন উইথ ওটিপি এই অপশানটিতে ক্লিক করতে হবে। কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওটিপিটা দেওয়ার পরে এখান থেকে লগ ইন করে নিতে হবে। ওকে, ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছ এখানে ডকুমেন্ট আপডেট বলে, এবং এখানে ফ্রি অফ কস্ট রয়েছে 14/6/2025, এই অপশানটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে ডকুমেন্ট আপডেট দিতে হবে সেটা proof of identity R proof of address. তার জন্য কী কী ডকুমেন্টস লাগবে, প্রুফ অফ আইডেন্টিটি আর প্রুফ অফ অ্যাড্রেসের জন্য কী কী ডকুমেন্টস সাবমিট করতে হবে তার একটা এখানে লিস্ট দেওয়া রয়েছে। Ration card, voter I card, government issue identity card, Indian passport, এইগুলো হচ্ছে প্রুফ অফ বোথ, মানে আইডেন্টিটি এবং অ্যাড্রেস দুটোর ক্ষেত্রে সেম। যদি তুমি রেশন কার্ড বা ভোটার কার্ড আপলোড করো তাহলে দুটোর ক্ষেত্রে প্রুফ অফ আইডেন্টিটি আর প্রুফ অফ অ্যাড্রেস দুটোর ক্ষেত্রে হয়ে যাবে। আর যদি আপনি PAN card, driving licence, secondary স্কুলের মার্কশিট এই সমস্ত কাগজগুলো জমা করো তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র প্রুফ অফ আইডেন্টিটি হবে, অথবা ইলেকট্রিক বিল লাস্ট 3 মাসের, ব্যাংক বা পোস্ট অফিসের পাসবই এগুলো সাবমিট করো তাহলে শুধু প্রুফ অফ অ্যাড্রেস হিসাবে কাউন্ট হবে। তাহলে বুঝতে পারলে কোন কোন ডকুমেন্টগুলো আপলোড করতে হবে। লগ ইন হয়ে যাওয়ার পরে ডকুমেন্ট আপডেটে এই অপশানে ক্লিক করতে হবে। করার পরে এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। করার পরে আবার ও নেক্সট অপশানে ক্লিক করতে হবে। করার পরে এখানে যে তোমার ডেমোগ্রাফি ডিটেলস দেওয়া আছে সেটা তুমি দেখে নিতে পারো। এখানে সমস্ত কিছু দেওয়া হওয়ার পরে এখানে চেক বক্স যেটা রয়েছে এই চেক বক্সে ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করতে হবে।
যে ডকুমেন্টসটা আপডেট দেবে তার গাইডলাইন দিয়ে দিয়েছে, সেটা ডকুমেন্টের যে সাইজটা 2 MB-র মধ্যে হতে হবে, আর ফরম্যাটটা JPEG অথবা PNG অথবা PDF ফাইলে হতে পারে। তুমি যদি রেশন কার্ড বা ভোটার কার্ড আপলোড করো, সেক্ষেত্রে proof of identity R proof of address দুটোই কিন্তু আপলোড হয়ে যাবে। সেক্ষেত্রে প্রথম যে অপশানটা হচ্ছে please upload your proof of identity, আর নিচের দিকে যে একটা অপশান রয়েছে সেটা হচ্ছে please upload proof of address. আমি শুধুমাত্র ভোটার কার্ডটাকে আপলোড করব, কারণ ওই একটাই card proof of identity R proof of address দুটোই হয়ে যাবে। তার জন্য প্রথমে কী করতে হবে, ওই ডকুমেন্টসটাকে অ্যাডোব স্ক্যানারে স্ক্যান করে নিয়ে একটা PDF বানিয়ে নিতে হবে। নেওয়ার পরে যে প্রুফ অফ আইডেন্টিটি যে অপশান আছে, এখানে সিলেক্ট ভ্যালিড সাপোর্টিং ডকুমেন্টস এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একদম শেষে আসলে দেখতে পাবে ভোটার আইডেন্টি কার্ড, এই অপশানটিতে ক্লিক করতে হবে। করার পরে এখানে ওকে করতে হবে। ওকে করার পরে এখানে তোমার view details and upload document এই অপশানে ক্লিক করতে হবে। করে কন্টিনিউ টু আপলোড এই অপশানে ক্লিক করতে হবে। করলে তোমার গ্যালারিতে যাবে, সেখান থেকে তোমার ভোটার কার্ডটিকে আপলোড দিতে হবে। আমিও এখানে ভোটার কার্ডটা আপলোড দিয়ে দিয়েছি, এখানে আপলোড কমপ্লিট, এবং পাশেই দেখো এখানে সেই ছবিটা দেখা যাচ্ছে। নিচের দিকে আসলে প্রুফ অফ অ্যাড্রেস, এই জায়গাটাও টাইপ সিলেক্ট করে নিয়ে এখানেও তুমি ভোটার কার্ড দিতে পারো। এখানে ভোটার কার্ডে অবশ্যই অপশান থাকবে, এই যে রয়েছে ভোটার কার্ডে, এই অপশানটা ক্লিক করবে। ক্লিক করার পরেই এখান থেকে আবারও সেই ভোটার কার্ডটিকে আপলোড দিয়ে দিতে হবে। যেহেতু ভোটার কার্ডটি প্রুফ অফ আইডেন্টিটি এবং প্রুফ অফ অ্যাড্রেস দুটোর ক্ষেত্রে প্রযোজ্য। দুটোই আপলোড দেওয়ার পরে নিচের দিকে আসলে যে চেক বক্স অপশান আছে, এই অপশানটা ক্লিক করার পরে এখানে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে প্লিজ ক্লিক ওকে কনফার্ম করার জন্য এখানে কী করতে হবে, ওকে অপশানটা ক্লিক করতে হবে। কিছুক্ষণ ওয়েট করবে। এখানে দেখবে ডিয়ার রেসিডেন্ট সার্ভিস সম্পূর্ণ ফ্রি, কোনো রকম টাকা লাগছে না। রাখার পর এখানে ফাইনাল একটা সাবমিট রয়েছে, এই সাবমিট অপশানে ক্লিক করতে হবে। কিছুক্ষণ ওয়েট করতে হবে। Submit successful. এখান থেকে পেমেন্ট সিস্টেম কবে পেমেন্ট করলেন, ট্রানজ্যাকশান এবং সাথে সাথে URN number আপনার SMS-এর মাধ্যমে চলে আসবে। যেহেতু আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক ছিল, সেই নাম্বারে আপনার ওই SMS-এ চলে আসবে। এখান থেকে আপনি অ্যাকনলেজমেন্টটা ডাউনলোড করতে পারেন এখান থেকে। এখানে নিচে তোমরা দেখতেই পাচ্ছ এখানে normally update request complete within 30 দিনের মধ্যে সেটা হয়ে যাবে। এখান থেকে তোমরা অ্যাকনলেজমেন্টটা ডাউনলোড করে নিতে পারো। এই দেখতেই পাচ্ছ এটা অ্যাকনলেজমেন্ট স্লিপ, এখান থেকে আধার নম্বর রয়েছে। তোমার যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।